প্রিয় দর্শক, অনেকে যখন প্রথমে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তখন জিজ্ঞেস করেন যে Apps কিভাবে করে ডাউনলোড করব বা প্রয়োজনীয় যে যে সকল অ্যাপসগুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে করে ডাউনলোড করবেন, আজকে সেটাই দেখাবো। তো এর জন্য আমরা চলে যাব আমাদের ফোনের যে এই যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনারা টাচ করবেন। টাচ করার পরে আপনার প্রয়োজন অনুসারে আপনি যেটা আপনার দরকার সেটাকে আপনি সার্চ করবেন। এই যে ওপর দিকে দেখতে পাচ্ছেন এই যে সার্চ Apps লেখা আছে, এখানে সার্চ করবেন। সাপোজ মনে করেন যে আপনি লুডো খেলার একটা Apps চাচ্ছেন, তাহলে এল দেখেন যে চলে L L U D O ludo, তো লুডো লিখে যদি সার্চ করেন তাহলে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন এ লুডো এই অ্যাপসটা কিন্তু চলে এসেছে। এখন আপনি যদি যে ইনস্টল অপশানটাতে যদি টাচ করেন তাহলে কিন্তু এটা আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তারপর তখন যখন ইনস্টল করা হয়ে যাবে তখন এটা ওপেন করলে আপনি সেটা লুডোটা খেলতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।